মাত্র 2 মিনিটে আপনি আপনার ফোন নাম্বারটিকে বিকাশ করতে পারবেন। অর্থাৎ আপনার কোনো এজেন্ট বা কোনো কারো কাছে যেতে হবে না, আপনি নিজে ঘরে বসেই আপনি বিকাশের অ্যাকাউন্ট খুলতে পারবেন। একবারে এক টাকাও লাগবে না, একেবারে আপনি ফ্রিতে কাজ করতে পারবেন, শুধু খালি আপনার ডাটাটি চালু থাকলেই হবে। তো প্রথমে আপনার একটা বিকাশ অ্যাপটি ডাউনলোড দিয়ে নেবেন, আর অবশ্যই আপনার সিমটি এই আপনার টাচ ফোনে ভিতরে প্রবেশ করে নেবেন। তারপর আপনার লগ ইন করবেন। তো লগ ইন করলে আপনার যে নাম্বারটি, ওই নাম্বারটি ট্যাপ করবেন, আপনার মোবাইল নাম্বারটা দিবেন। তো আপনার সেখানে মোবাইল নাম্বার দেওয়ার পর একটু অপেক্ষা করার পর আপনারা দেখবেন। আর অবশ্যই আপনার জাতীয় পত্র এবং জাতীয় পত্রের এপিঠ ওপিঠ ছবি তুলে নেবেন এবং হচ্ছে আপনার ফেজের ভালো করে ছবি তুলে নেবেন। এরকম একটা আসছে। তো আপনার প্রথমে বাংলা লিঙ্ক বা গ্রামীণ যে এজেন্ট যে সিম, এই সিমে আপনার ট্যাপ করবেন। তারপর ভেরিফিকেশন কোড আসবে, আপনি অ্যালাউ দিয়ে দিবেন। তারপর সব ঠিকঠাক হয়ে যাবে। তারপর একটু ওয়েট করবেন, আর একটা ভেরিফিকেশন হবে, তারপর আবার অ্যালাউ দিবেন, জাস্ট ওয়েট করবেন। শর্ত দিয়েছে তারা, এই শর্তগুলো একটু পড়লে সময় পড়বেন, নয়তো বাদ। তারপর আপনার এরকম আসবে, একটু ওয়েট করবেন। ঠিক আছে, এমন একটা পিন পাঁচ সংখ্যার পিন সেট করবেন আপনি আপনার মনে থাকে এরকম একটা। তো আপনি এই পিনটা যাতে না হারায় এই জন্য আপনি লিখে রাখবেন কোনো জায়গায়। তো আবার এই বিকাশের পিনটা দিয়ে দেবেন। এই দেওয়ার প্রথম অংশে আপনার আইডি কার্ডের প্রথম অংশের নামটি এখানে প্রেস করবেন, সুন্দর করে এখানে টাইপিং করবেন একবারে, এবং শেষের অংশ টাইপিং করবেন। করার পর এরকম আসবে আপনার। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ, আমাদের বিকাশ অ্যাকাউন্ট খুলে গেছে। তো 25 টাকা আপনারা ক্যাশব্যাক পাবেন বিকাশ অ্যাপস দ্বারা আপনারা যদি রেজিস্টার করেন। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে রাখবেন। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।